যে যেরকম ইউজ করতে পারে।
ওকে, হ্যাঁ টাকা ভাই দুইশো টাকা করে।
চার তাগের এগুলো মাত্র দুইশো টাকা। হ্যাঁ মাত্র। এগুলো দেড়শো টাকা করে বড়গুলা।
এগুলো কোন কোন কাজে ভাই? হ্যান্ড গ্লাভসগুলো?
এগুলা একশো তিরিশ, ওগুলা লালগুলা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা করে
হ্যাঁ, আর এগুলো তিরিশ টাকা, পাঁচশো টাকা।
হিসাবে। ওকে, পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা নিলে আপনার চারশো টাকা, এক হাজার টাকা।
চারশো টাকা, এক হাজার টাকা,
এটা নিলে পনেরোশো টাকা। হ্যাঁ, এটা ছয়শো টাকা, বাইশশো টাকা।
ছয়শো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, হেভি কুড়াল, একদম ফ্রেশ পড়বে কেজি পাঁচশো টাকা করে।
আচ্ছা, কেজি পাঁচশো করে।
বড় এটা ফিঙ্গার প্রিন্ট আছে, এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
ফোলানোর বেলুন, বেলুন ফোলাবে দে।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, কত করে কেজি ভাই এগুলো?
এগুলো পড়বে একশো তিরিশ টাকা, এগুলো পার পিস পড়বে বিশ টাকা।
একশো আর পিস বিশ টাকা করে কেজি হিসেবে।
হ্যাঁ, চারশো টাকা।
ফাইবারের এটা কত ভাই?
হ্যাঁ, অনেক মজবুত। এটা এক হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, সাড়ে চার হাজার টাকা।
ডাস্টবিন এটা সাড়ে চার হাজার টাকা এটা ফ্যান ছাড়া।
হ্যাঁ, এগুলো প্যান ছাড়া। হ্যাঁ, পাঁচশো টাকা করে ড্রয়িং করার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস একটা, খুব সুন্দর জিনিস একটা।
হ্যাঁ, কালার।
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম মেসার্স এস এস এন্টারপ্রাইজে। আমরা এখন সুমন ভাইয়ের মুখ থেকে নাম ঠিকানা জানবো।
আমার দোকান হচ্ছে যে আপনার এস এস এন্টারপ্রাইজ, মাদাম বিবিরহাট, চেয়ারম্যান ঘাটা।
হ্যাঁ
আপনার এই চেয়ারম্যান ঘাটা, আপনার এটা হচ্ছে আমার কার্ড।
জি, আচ্ছা,
চেয়ারম্যান ঘাটা মেঘনা ব্যাংকের অপোজিট আমার দোকান, দিদার মার্কেট।
ওকে, আচ্ছা ভাইয়ের এখানে সবকিছু পুরাতন জাহাজের মালামাল মনে হয় এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব পুরাতন, এখানে নতুন,
সব পুরাতন জাহাজের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে মালগুলি সংগ্রহ করতে পারবেন।
এখানে সব পুরাতন জাহাজের মাল।
সো ভিউয়ার্স, আমরা এখন কত নাম্বারে মূল ভিডিওতে যাব। সুমন ভাইয়ের কাছ থেকে আমরা এখন ওনার দোকানের সমস্ত জিনিসপাতি আমরা দেখে নেব আপনাদের জন্য। তো সুমন ভাই, আজকে আমরা কি দিয়ে শুরু করবো সর্বপ্রথম?
এটা একটা র্যাক, অরিজিনাল র্যাক।
এই অনেক বড় জিনিস দিয়ে শুরু করবো আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে যে বিভিন্ন জিনিস রাখার জন্য।
আচ্ছা,
এখানে আপনার এই আপনার প্লেট প্লেটও রাখতে পারবে, আলু পেঁয়াজও রাখতে পারবে, যে যেরকম ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটা কি ভাই স্টিল?
চার তাগের, চারটা তাক, স্টিলের, স্টিলের, অরিজিনাল স্টিলের।
স্টিলের এটা? স্টিলের এটা অরিজিনাল স্টিলের।
হ্যাঁ
আচ্ছা, এখানে ধর, এখানে ধরার জন্য সুন্দর সিস্টেম আছে এটা।
হ্যাঁ, সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এটা। এটার দামটা বলতে পারেন ভাই?
এটা, এটার দাম পড়বে বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা অনলি।
হুম, অনলি বাইশশো টাকা এসএসআর।
ওকে, আচ্ছা
এটা সব জায়গায় মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার জিনিসটা আছে মোটামুটি।
ওকে,
একটা ঝুড়ি আছে,
জি ভাই,
এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হুম, তারপর এগুলো লাইফ জ্যাকেট, এখন এগুলো দশ বছর থেকে ইউজ করতে পারবে, আট দশ বছর থেকে ইউজ করতে, আট বছরের উপরে ইউজ করতে পারবে।
আচ্ছা, লাইফ জ্যাকেট, এগুলো কি বাচ্চাদের না বড়দের ভাই? দশ বছর ইউজ করতে পারবো এটা, ইউজ করতে পারবো এটা। কত টাকা ভাই?
এগুলো মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে, এক পিস দুশো করে।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা, এক পিস দুইশো করে, একদম সস্তা।
সস্তা ভাই একদম এগুলো। হ্যাঁ হ্যাঁ
আমার জিনিস দোকান সব সস্তা।
হ্যাঁ, তাই তো দেখতেছি ভাই, খুব সস্তা এগুলো।
তারপর এগুলো আছে পাটি, তিনশো টাকা করে।
পাটি, হ্যাঁ হ্যাঁ, ও আরেক সুন্দর এটা, তিনশো করে ভাই এগুলো না?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপর আরেকটা আছে, এটা পর্দা, স্ক্রিনে ব্যবহার করতে পারবে,
কি ভাই? আচ্ছা, স্ক্রিনে ব্যবহার করতে পারবে এটা। ওকে, কত দাম ভাই এটার?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর এখানে আছে এগুলো আছে হ্যান্ড গ্লাভস, এগুলো দেড়শো টাকা করে বড়গুলো।
হ্যান্ড গ্লাভস, এগুলো কোন কোন কাজে ব্যবহার করতে পারবে?
এগুলো সব কাজে ব্যবহার করতে পারবে।
সব কাজে ব্যবহার করতে পারবে। এটা খুব স্ট্রং দেখা যাচ্ছে।
হ্যাঁ, মোটা আছে তো। হ্যাঁ, তারপর আরো আছে, এটা আরো স্ট্রং, এটা হ্যান্ড গ্লাভস, এগুলা একশো তিরিশ, ওগুলা লালগুলা দেড়শো টাকা।
হ্যাঁ, এটা এটা কি হ্যান্ড গ্লাভস ভাই? আচ্ছা, কত করে ভাই হ্যান্ড গ্লাভসগুলো? আচ্ছা, লালটা দেড়শো টাকা, ইয়েলোটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ, ওইটা একশো তিরিশ, ইউলোটা একশো তিরিশ। তারপর কাপড়ের আছে, এগুলো কাপড়ের, হ্যাঁ, এগুলো বিশ টাকা, বিশ টাকা।
কাপড়েরও আছে এখানে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? বিশ টাকা করে।
হ্যাঁ, আর এগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা
তিল আছে,
জি ভাই,
এগুলা এগুলা পড়বে আপনার পাঁচশো টাকা,
এগুলো আপনারা কিরকম বিক্রি করেন ভাই? কেজি হিসেবে, পিস হিসাবে?
না পিস হিসাব পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা নিলে আপনার চারশো টাকা, এটা নিলে আপনার এক হাজার টাকা।
চারশো টাকা, এক হাজার টাকা,
হ্যাঁ, তারপর এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপর এটা আছে অ্যালুমিনিয়ামের, বাচ্চাটা সব কিছু রান্না করতে পারবে, সব রান্না, বিরিয়ানি টিরিয়ানি সব খাইতে পারবে।
এগুলো কি ভাত তরকারি সব রান্না করতে পারবে, বিরিয়ানি মধ্যে রান্না করতে পারবে। এটা
হ্যাঁ, এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা,
এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ, তারপর এটা পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, নিচেরটা পড়বে পনেরোশো টাকা।
এটা পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো। এগুলো ডাংনা ডাংনা সব ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা আছে, এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হুম, এটা পড়বে এক হাজার টাকা কড়াই।
এক হাজার টাকা কড়াই।
হুম,
এগুলো কি হ্যান্ড ওয়াশ ভাই?
হ্যাঁ, একশো ষাট টাকা করে।
পার পিস একশো ষাট, একশো ষাট টাকা।
হ্যাঁ, তারপর এখানে কোরাল আছে একটা, হ্যাঁ, হেভি কোরাল, একদম ফ্রেশ একদম।
আচ্ছা, কুড়াল। আচ্ছা, হ্যাঁ,
এটা মজবুত অনেক, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যান্ডেল ট্যান্ডেল অনেক,
হ্যাঁ,
এক হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা ডিশ আছে, এটা এটা তেরোশো টাকা।
এটা কত ভাই? তেরোশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে বোল আছে বিভিন্ন সাইজের, বোলগুলো পড়বে কেজি পাঁচশো টাকা করে, বড় ছোট আছে স্টিলের।
আচ্ছা আচ্ছা, কেজি পাঁচশো করে। এগুলো কি ভাই সিলভারের না স্টিলের? স্টিলের,
তারপর এখানে বাটি আছে স্টিলের, হ্যাঁ, ওগুলো কেজি ছয়শো টাকা করে।
স্টিলের বাড়ি, সবগুলো স্টিলের। হ্যাঁ, ছয়শো করে কেজি এগুলো।
হ্যাঁ, এখানে বাইনোকুলার আছে, হ্যাঁ, ওগুলো অনেক হেভি বাইনোকুলার।
ওকে, বাইনোকুলার আছে। আচ্ছা, হ্যাঁ, এটা অনেক ভালো। এটা কিন্তু জাহাজের ভাই এগুলো না?
হ্যাঁ, ওগুলো অরিজিনাল জাহাজ, তো জাহাজ অরিজিনাল।
অরিজিনাল জাহাজের এগুলো। কয়টা আছে ভাই আপনার কাছে?
দুইটা দুইটা তিন হাজার টাকা।
দুইটা আছে। পার পিস তিন হাজার করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তবে একটা সিনারি আছে, হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, ওয়ালমেট কত করে ভাই এটা? কত? পাঁচশো টাকা।
হুম,
ওকে,
একটা ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপর এটা বেলুন ফোলানোর, বেলুন বেলুন ফোলাবে দে।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, খুব আনকমন জিনিস একটা ভাই একটা, এটা সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, আনকমন জিনিস, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে।
তারপর এখানে এইগুলো আছে কোরিয়ান।
আচ্ছা, কোরিয়ান এগুলো।
হ্যাঁ, ওগুলো পড়বে আপনার আড়াইশো টাকা করে।
ওকে, আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আছে, অনেক আছে।
আচ্ছা, কত পিস আছে ভাই আপনার কাছে? অনেক আছে, পাইকারি দিতে পারবেন ভাই কেউ নিলে?
হ্যাঁ হ্যাঁ, দিব দিব, দশ পনেরো পিস দিতে পারবো।
ওকে,
এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর এগুলো ডিটারজেন্ট পাউডার।
ডিটারজেন্ট পাউডার কত করে কেজি ভাই এগুলোর?
হ্যাঁ, এগুলো পড়বে একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা করে কেজি।
এগুলো মেশিনের, এগুলো ফেনা কম হবে, শুধু মেশিনের ইউজ করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর এখানে একটা আছে,
আচ্ছা, স্টিল সাতশো টাকা।
এটা স্টিলের, সাতশো টাকা।
কি ভাই?
এগুলো ব্যাটারি, বুঝছেন?
আচ্ছা
এগুলো তো এগুলো এগুলো যেভাবে আছে এগুলো এগুলো পার পিস পড়বে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর পিস বিশ টাকা করে, যারা চিনবে তারা নেবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে। আচ্ছা,
এই
কত ভাই এটা কেজি হিসেবে?
এটা পড়বে কেজি, হ্যাঁ, চারশো টাকা।
চারশো টাকা করে কেজি।
হ্যাঁ, এখানে একটা রাখতে পারবে, একদম ফ্রেশ।
যে আমি চালটা রাখা যাবে এটা না, ফাইবারের এটা।
হ্যাঁ, ফাইবারের।
কত ভাই?
হ্যাঁ, অনেক মজবুত। এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, আছে,
আচ্ছা, স্টিম
এটা পঁয়ত্রিশশো টাকা।
পুরো সেট সব পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোমো করে দিলি তবে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
ওকে ওকে, ডাস্টবিন এটা সাড়ে চার হাজার টাকা এটা।
হুম, এগুলো হ্যাঁ, এগুলো প্যান ছাড়া।
কিন্তু কি ভাই রেইনকোট? প্যান ছাড়া?
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
প্যান ছাড়া শুধু কোট পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টুপিও নাই।
টুপিও নাই, টুপিও ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
তারপর এগুলা এগুলো কেউ এমনি ব্যবহার করতে হবে জগিং টগিং করার জন্য,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস এটা, এটা যে কোনো সময় পড়তে পারবে তো এটা,
একদম সফট, যে কোনো সময় অফিসিয়ালি।
খুব সুন্দর জিনিস একটা।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, কত কত ভাই এটা?
এগুলো পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
আসলে কম দাম এগুলো না,
প্রতি গিয়া এক সেট এক হাজার।
এক সেট এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো এগুলা আবার স্টিচ করে।
স্টিচ করে এটা, তাই নাকি?
হ্যাঁ, একটু দেখা যায়,
হ্যাঁ, তাই তো, এটা স্টিচ করতেছে, যে কেউ পড়তে পারবে এটা।
এটা যে কেউ পড়তে পারবে। এমনি এখানে এক্সেল আছে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এক্সেল, এটা যে কেউ পড়তে পারবে।
এক্সেল সাইজ এটা,
তারপর এটা চেন চেইনও আছে।
চেইনও আছে।
হ্যাঁ, চেইনও আছে, বোতামও আছে।
জিপারটা খুব ভালো, এখানে বোতামও আছে না?
হ্যাঁ, আনকমন মাল এগুলো।
হ্যাঁ, খুব ভালো মাল ভাই এটা, আসলে আনকমন। এক হাজার টাকা ভাই না এটা?
হ্যাঁ, প্রতি জোড়া এক হাজার টাকা।
ওকে, এগুলো কি ভাই এটা?
কিছু লাইট আছে, লাইট।
লাইট এগুলি অসাধারণ সুন্দর এটা ভাই।
হ্যাঁ হুম, জোড়া পাঁচশো টাকা।
এটা এটা কি, এটা কি ভাই লাইন দিলে জ্বলবে এটা?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, জোড়া কত ভাই?
পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো টিস্যু, এটা একশো টাকা, একশো।
আচ্ছা, টিস্যু রাখার বক্স এটা কত ভাই? একশো।
এটা টিস্যু, হ্যাঁ, দুইশো টাকা।
টয়লেট টিস্যু এটা কত ভাই? এটা দুইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তো আপনার অক্সিজেন মিটার।
Oxygen meter.
হুম, একদম ইনটেক। হ্যাঁ, এখানে সব আছে, মিটারও আছে, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, অক্সিজেন মিটার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে এগুলো হচ্ছে তো সার্ভিং ডিশ।
সার্ভিং ডিশ এটা।
হ্যাঁ
আচ্ছা সুন্দর, এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কত?
এটা যারা ফুড কোর্টের দোকান দেয় তাদের জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কত করে ভাই এগুলো?
এগুলো কেজি ছয়শো টাকা।
কেজি ছয়শো করে।
হ্যাঁ,
ওকে।
তারপর এখানে বাক্স আছে এগুলা, এটা পড়বে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
হুম, এগুলো ফুড গ্রেড বক্স, ফাইবারে ফুড গ্রেড বক্স তিনশো টাকা।
আচ্ছা ফাইবারের। ওকে,
এখানে আছে এগুলো আছে, এগুলো দুইশো টাকা।
দুশো টাকা করে।
হ্যাঁ, আইস বক্স একশো টাকা।
আইস বক্স, হ্যাঁ একশো টাকা।
এগুলা এগুলো হচ্ছে ওভেনের, হ্যাঁ একশো টাকা।
এটা কি ভাই? ওভেনের। আচ্ছা একশো টাকা।
এগুলো ওভেনে ওভেনে দিতে পারবেন।
ওকে।
লাঞ্চ বক্স একশো টাকা।
হুম হুম একশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে একটা হিটার আছে ইলেকট্রিক, এগুলো পাঁচশো টাকা করে।
হিটার ইলেকট্রিক, এটা পাঁচশো করে না এগুলো?
হ্যাঁ, তারপর এখানে আছে এগুলো আছে পলি।
এগুলো কি ভাই? পলি।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ,
এগুলো কত করে কিরকম বিক্রি বিক্রি করেন ভাই এগুলো?
ওগুলো কেজি আড়াইশো টাকা, কেজি আড়াইশো।
জি ভাই, কেজি আড়াইশো টাকা।
এই সাইজও আছে, বড় সাইজও আছে, ছোটো সাইজও আছে, হ্যাঁ কালো আছে।
ছোট বড় সব আছে, কালো আছে।
হ্যাঁ, কেউ যদি এর চেয়ে ছোটো নিতে চায় ছোটো নিতে পারবে।
ওকে। হ্যাঁ হ্যাঁ ওকে। এটা কালো সাইজ না?
হ্যাঁ, এটা কালো, এটা কালো সাইজের।
আচ্ছা
হুম,
আচ্ছা হুম হুম
এটা সাইজ, এটা ছোটো সাইজ।
ছোট সাইজ এটা।
হ্যাঁ
একই দাম ভাই?
হ্যাঁ, একই দাম। এখানে একটা হান্দিস্তা আছে।
আমার বলে এটা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ কত ভাই এটা? এটা গাছের ভাই এটা?
না, এটা মাটির।
আচ্ছা মাটির এটা।
হ্যাঁ,
আচ্ছা
তারপর এটা আপনার ফ্রাই প্যান, ধরে দেখেন পিতলের, এটা পড়বে ষোলোশো টাকা।
এটা কি ভাই? ফ্রাই প্যান এটা। হ্যাঁ ভারী ভাই এটা অনেক, পিতলের এটা। হ্যাঁ ষোলোশো টাকা।
এগুলো চপিং বোর্ড, এগুলো কেজি তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা তিনশো করে কেজি এগুলো।
হ্যাঁ,
ওকে।
তারপর এগুলো আছে ওভেন, রাইস কুকার,
রাইস কুকার ভাই এগুলো? রাইস কুকার এটা।
ওগুলো একদম ফ্রেশ।
এগুলো কয় লিটার ভাই এটা?
একটু চার লিটার, ওইটা একটু সরাব দেখা দিই।
চার লিটার,
একটা সেটা ছয় লিটার।
চার দশমিক ছয় লিটার।
হুম,
আচ্ছা
একদম ফ্রেশ মাল, ইউজ হয় নাই, বুঝছেন, তেমন একটা ইউজ হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম,
ওকে। আরও একটা আছে মনে হয়।
আর একটা আছে, এই দেখেন একদম ফ্রেশ, এটা চার দশমিক দুই।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন এটা চার দশমিক দুই লিটার এটা।
হ্যাঁ, দেখছেন ইউজ হয় না একদম।
হ্যাঁ হ্যাঁ এটা কত ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
এটা ট্রে কত করে ভাই এগুলো?
হ্যাঁ ট্রে, ওগুলো ওগুলো জাপানি ট্রে।
জাপানি
হ্যাঁ, কেজি আটশো টাকা করে।
কেজি আটশো করে।
হুম,
আপনার কিন্তু এই জিনিসগুলো অনেক আছে মনে হয় ভাই, এটা এইটা অনেক আছে এখানে, এদিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে তো এখানে সব। হ্যাঁ, তারপর এটা আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা আছে, এটা ছয়শো টাকা
এটা কত ভাই? ছয়শো টাকা।
আছে ছোটো সাইজের, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
ফ্রাই প্যান এখানে একটা আছে অ্যালুমিনিয়ামের,
আচ্ছা, হুম হুম,
এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, আর এটা নিলে পাঁচশো টাকা।
কোনটা পাঁচশো টাকা ভাই?
এটা হুম,
এটা পাঁচশো টাকা। এটা কোন দেশে ভাই? এটা ফ্রান্সের
হ্যাঁ, এটা ফ্রান্সের। এটা স্টিকার ছিল, স্টিকারটা খুলে গেছে, এটা একদম ব্র্যান্ড নিউ, ব্যবহার হয় নাই।
ব্র্যান্ড নিউ একদম। এটা আনটা আছে, এটা টাচ হয়নি মনে হয় এটা।
হ্যাঁ, না এটা কিছু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এটা এক হাজার।
এইটা এক হাজার টাকা।
হ্যাঁ, কড়াই এটা এক হাজার, অ্যালুমিনিয়ামের, পিছরটা এক হাজার, এক হাজার।
উপরে কড়াইগুলি ভাই এক হাজার করে। অ্যালুমিনিয়াম না, এটা দুইটা আছে আপনার কাছে মনে হয়।
হ্যাঁ, লোহার এটা
ওকে,
আইটেম এগুলা।
হ্যাঁ, সিরামিক্স আইটেম এগুলো।
হুম
ওকে, এগুলো আসলে আলোচনা সাপেক্ষে আপনার সাথে দরদাম করে নিতে পারবে এগুলো, তাই তো?
হুম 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 হুম
ওকে,
এগুলা এগুলা হালকা হালকা এখানে ফাটা আছে, কেউ নিলে কম প্রাইসে ছাড়ি দিব পিছনে, বুঝছেন?
আচ্ছা, ওকে ওকে, হুম,
সবগুলো পিছনে আছে, ওগুলো কম প্রাইসে পঞ্চাশ ষাট টাকা দিয়ে ছাড়ি দিব,
আচ্ছা,
এটা বলে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, মেলামাইনের এগুলো লাইট এগুলো না?
আর এগুলো ভালো আছে, এগুলো মেলামাইনের। হুম, লাইট আছে, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে কার্টুন করে দেয়, হ্যাঁ এটা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কার্টুন করার জন্য পনেরোশো টাকা এটা।
হ্যাঁ, তো এখানে চামচ আছে, এগুলো আছে, এটা ভর্তা করার জন্য।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এগুলো গিয়ে আছে। এখানে একটা আইস বক্স আছে, এটা
এক বক্স দেখান ভাই একটু।
এদিকে আসেন,
হ্যাঁ, আচ্ছা,
আইস বক্স, এটা পঞ্চাশ ষাট লিটার কম না।
পঞ্চাশ ষাট লিটার মতো হবে তাই তো?
হ্যাঁ, এটা চাকা আছে।
আচ্ছা, চাকা সহ আছে, যে কোনো দিকে ক্যারি করতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি যাওয়ার ড্রেন আছে।
খুব সহজেই এটা না? পানির ড্রেন আছে এটাতে।
হ্যাঁ, এটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
কত ভাই এটা? সাড়ে তিন হাজার টাকা।
হুম, হ্যাঁ, ঝুড়ি এখানে একশো টাকা, দেড়শো টাকা এগুলো আছে।
ওকে, একশো টাকা। আচ্ছা,
আর ওইগুলো হচ্ছে যে পানি টানির জাম হয়ে গেলে ড্রেনে পাম্প করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাম্প করে এটা দেখে না, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। হ্যাঁ, তারপর এখানে গামলা আছে বিভিন্ন সাইজের।
ওকে, আচ্ছা,
তারপর এগুলো আছে, এই টং আছে, এগুলো একশো টাকা, এগুলো আছে।
একশো টাকা।
তারপর এখানে বারবিকিউ জালি আছে।
বারবিকিউ জালি এগুলো, হ্যাঁ।
হুম,
কত করে ভাই এগুলো? কি সাইজ অনুযায়ী না?
সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রকম দাম আর কি এটা।
হ্যাঁ, তারপর ডাস্টবিন আছে,
আচ্ছা,
এই ডাস্টবিন, এটা নিলে দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা।
হ্যাঁ, তারপরে এখানে বাকেট আছে, হ্যাঁ, লাঠি সহ পাঁচশো টাকা, লাঠি সহ হ্যাঁ পাঁচশো টাকা।
ওকে, মার্কেট। আচ্ছা, লাঠি সহ আছে না? পাঁচশো টাকা। ওকে,
এগুলো ফানেল
এগুলো খুব সুন্দর ভাই। এটা এসেছে কত করে ভাই এগুলো?
এস এস এর একদম অরিজিনাল, এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, তারপর এগুলো আছে স্টিক আছে পঞ্চাশ টাকা, কতগুলো বিশ টাকারও আছে, বিভিন্ন সাইজের আছে।
ওকে, আচ্ছা, পঞ্চাশ টাকা করে। আচ্ছা, হুম হুম,
তারপর আপনার এখানে এগুলো আছে নাইফগুলো বিশ টাকা করে।
বিশ টাকা করে এগুলো।
হ্যাঁ, কাঁটা চামচ দশ টাকা, এগুলো একটু হালকা করে, হালকা দশ টাকা মাত্র।
কাঁটা চামচ দশ টাকা। আচ্ছা আচ্ছা, দশ টাকা।
তারপর আপনার এখানে একটা আছে ডাস্টবিন, এই
আচ্ছা,
এগুলো পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা করে। এগুলো ভাই যে যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনাকে দিলে আপনি এগুলো দরদাম করে তখন ওনারা নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা
এখানে এগুলো আছে, এটা ওভেন থেকে ইয়াটে বার করার জন্য এটা আছে।
আচ্ছা
তারপর এটা আছে, ঝুড়ি আছে, আইস কিউব আছে,
আচ্ছা,
এগুলো সালাদ কাটার।
সুন্দর।
তারপর এটা, এটা সালাদ কাটার, চপস্টিক এগুলো আছে, বিটার, চপস্টিক।
আচ্ছা, ও
তারপর এখানে একটা ট্যাপ আছে এটা।
টেপ। আচ্ছা,
তারপর এখানে চপিং বোর্ড আছে, এগুলো একদম ইনটেক।
চকিং বোর্ড এগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো ফিল্টার, হ্যাঁ ফিল্টারগুলো কেউ নিলে ওগুলো খোলা টোলা আছে, তিন হাজার টাকা করবে।
ফিল্টার। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা পড়বে এগুলো।
হ্যাঁ ফিল্টার।
আচ্ছা,
তারপর এখানে এগুলো ইনটেক, এগুলো পড়বে দুই হাজার টাকা পার পিস, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে একটা রেক্সিন আছে, এটা পোড়াটা কেউ নিলে অনেক বড়, এক হাজার টাকা।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ,
ওকে,
রশি আছে, এগুলো বাথরুমের,
হ্যাঁ, আচ্ছা, বাথরুম এগুলো। হ্যাঁ হ্যাঁ, শাওয়ার এগুলো, হ্যান্ড শাওয়ার।
এগুলো শাওয়ার, শাওয়ার হ্যান্ড শাওয়ার,
আচ্ছা, হ্যান্ড শাওয়ার এগুলো না?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে।
এগুলো রঙের, হ্যাঁ ব্রাশ তিরিশ টাকা করে।
ব্রাশ, হুম হুম, তিরিশ টাকা করে।
হ্যাঁ, তারপর এখানে হোয়াইট রশি আছে এগুলো, হ্যাঁ অনেক হোয়াইট রশি, হ্যাঁ অনেক শক্ত, তিনশো টাকা পোড়া মাল।
এগুলো খুব শক্ত ভাই এগুলো না? ওয়ারসি। আচ্ছা, ওয়ারসি অবশ্যই শক্ত হবে এটা। তিনশো টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা।